রাষ্ট্রে আমরা এখনো নাগরিক হয়ে উঠি নাই এই রাষ্ট্রের যে সংকট নাগরিক না থাকার কারণে যেটা হচ্ছে যে একটা ভূখণ্ড পাওয়ার পরেও এই ভূখণ্ডটা রাষ্ট্র রাষ্ট্র হতে পারছে না সে হয়ে ওঠে নাই তো আপনি যতদিন পর্যন্ত দেশের মানুষ নিজেদেরকে নাগরিক মনে না করবে এবং অ্যাকর্ডিংলি আচার আচরণ না করবে অতদিন পর্যন্ত কনস্টিটিউশনে যাই লেখা থাক এটা কেউ মানবে না এটা মানানো সম্ভব না এটা এটা মানানোর জন্য কালচার দরকার পলিটিক্যাল কালচার ডেভেলপ করতে হবে সেই জায়গাটাতে আমাদের ঘাটতি থেকে যাবে তো আমি মনে করি যে সেই জায়গাটা অ্যাড্রেস না করে শুধুমাত্র কনস্টিটিউশনের আলোচনাটা সফল হবে না আর কি একটা এক্সাম্পল দেই বাংলাদেশে দেখবেন যে নির্বাচনটাকে যখন গণমাধ্যম লেখে বেশ উৎসব মুখর পরিবেশে ভোট গ্রহণ চলছে নির্বাচন সম্পন্ন হয়েছে এরকম একটা কথা বলে প্রশ্ন হচ্ছে ভোট রাজনীতি নির্বাচন এটাকে উৎসব হইতে পারে সিরিয়াস হওয়া আমরা যারা লম্বা সময় বাইরে থেকেছি করছি গত পঁচিশ বছর থেকে আমি কোনোদিন দেখি না ইউরোপের ইলেকশনের ব্যাপারে বলা হয়েছে ইলেকশন ওয়াজ হেল্ড সোফোর এটা বলা হয় নাই কখনো অর্থ নির্বাচন রাষ্ট্র রাজনীতি ভোট এটা উৎসবের বিষয় না তাহলে উৎসব এখানে কেন হয় তাহলে ঢোল তবলা বাজায় কনসার্ট করে নেচে গে স্লোগান দিয়ে ফুচপানি খাওয়া বিড়ি সিগারেট টাকা অটো পাঠানো এগুলো দিয়ে নির্বাচন করতে হয় কারণ এটা করতে হয় কারণ এই রাষ্ট্রে নাগরিক নাই এই রাষ্ট্রে বাসিন্দা আছে প্রজা আছে প্রজাদেরকে ফিস দিতে হইতো আগে আপনারা যদি মুভি দেখে থাকেন হিস্টোরিক্যাল হিস্ট্রি যারা করেছেন দেখবেন যে প্রজাদের জন্য ভোজের আয়োজন করতে হইতো যখন রাজা তাদেরকে কোনো ব্যাপারে কনভিন্স করতে চাই। কিন্তু প্রজাদেরকে যদি যুদ্ধ করাইতে হয় তখন তাকে ইনসেনটিভ দিতে হয় কিন্তু নাগরিকদেরকে পয়সা দিয়ে ইনসেনটিভ দিয়ে যুদ্ধ করতে হয় না নাগরিককে কনসিয়াসনেস দিয়ে যুদ্ধে পাঠাইতে হয় দিস ব্যাটল ইস এ ব্যাটল ফর কনসিয়াসনেস তো সেই জায়গাতে যতদিন পর্যন্ত আমরা রাষ্ট্রকে নিতে না পারবো ততদিন পর্যন্ত আমাদের আলাপ করতে হবে এবং একটা বড় দায় হচ্ছে এই রাষ্ট্রের তেপ্পান্ন বছর পরেও কেন এসে আমাকে নির্বাচনটা তথাকথিত উৎসব মুখর করতে হয় উৎসব মুখর জায়গা থেকে নির্বাচনটাকে সিরিয়াস জায়গাতে কবে আনবো আমরা আমরা কবে নাগরিক হব কেন আমরা আমাদের সম্মান মর্যাদা বোধ আমাদের মধ্যে কাজ করে না আমরা কেন পাঁচ টাকা পাঁচশো টাকা এক হাজার টাকা বিক্রি হয়ে যাই ন্যূনতম এই জাতির নাগরিকদের ভিতরে কোন সেন্স অফ ডিগনিটি ডেভেলপ করে নাই মর্যাদা ডেভেলপ করে নাই যে আমি না খেয়ে থাকবো পাঁচশো টাকায় এক হাজার টাকায় ফুসপানি বিড়ি সিগারেট অটোতে বিক্রি হব না এবং আমি বহুবার এটা বলেছি বিভিন্ন ফোরামে যে আমি বহু জনপ্রতিনিধিদের সাথে কথা বলেছি যে আপনারা যদি নির্বাচনে দাঁড়িয়েছেন একটা লিফলেট করে শুধু জানিয়ে দেবেন যে আপনি নির্বাচনে দাঁড়িয়েছেন আর কিছু করবেন না এবং ওখানে লেখা থাকবে সামনে পিছনে যে আপনারা আপনি কি করবেন নির্বাচিত হলে কত শতাংশ মানুষ আসবে ভোট দিতে কোনো নির্বাচিত প্রতিনিধি বলে নাই যে দশ শতাংশের বেশি ভোট দিতে মানুষ আসবে পাঁচ থেকে দশ শতাংশের বেশি মানুষ ভোট দেবে না ঢাকাতে বড় বড় মেজার সিটিগুলোতে হয়তো পারহাপস সংখ্যাটা একটু বেশি হতে পারে এখানে হয়তো আরেকটু সচেতন মানুষ বেশি তাহলে যেই দেশের মানুষ নিজ দায়িত্বে নিজের টাকায় খরচ করে নিজের অটোতে নিজের টাকায় বিড়ি না। ফু দিতে দিতে ভোট কেন্দ্রে আসবে না ততদিন পর্যন্ত এই সংবিধানের lofty ideals would not make any difference to the নেশন ইট will all remain the same as it is. Like the way we have been. The history have proven through the middle ages. তো সেই জায়গাতে হচ্ছে সংবিধান বিতর্কটা আমাদেরকে স্যাটেলি করতে হবে কিন্তু এই জায়গাটা মাথায় রাখতে হবে যে এটা দিয়ে রাষ্ট্র পরিবর্তন হবে না নতুন বাংলাদেশ হবে না বাংলাদেশের সব সমস্যার সমাধান হয়ে যাবে না সংবিধানে যা ছিল তার অধিকাংশ তো আমরা মানি নাই অনেক ভালো ভালো কথা লেখা ছিল তারপরে হচ্ছে ইন্ট্রোতে জিজ্ঞেস করা হয়েছে যে সংবিধানের ব্যাপারে আমাদের পজিশন কি পার্সোনালি আমি চাই আমি এটাকে সংবিধানই মনে করি না এ বুক অফ লজ স্ট্যাচুস হয়ে গেছে প্রত্যেকটা মানে আমি যদি ইফ আই গো থ্রু দ্য প্রভিশন এই রাষ্ট্রের নাম কি হবে এই রাষ্ট্রের ভাষা কি হবে এই রাষ্ট্রের জাতীয় সঙ্গীত কি হবে সেগুলো পর্যন্ত সংবিধানে লেখা থাকতে হয় সংবিধান আর আইন এই দুইটা শব্দের পার্থক্যটা এই দেশের বিজ্ঞজনরা বোঝেন নাই যারা বিগ মনে করে যাদেরকে আমরা দ্য গ্রেট ড্রাফটসম্যান অফ দ্য নেশন প্রধানমন্ত্রী কিভাবে অ্যাপয়েন্টেড হবে প্রেসিডেন্ট কিভাবে অ্যাপয়েন্টেড হবে পার্লামেন্ট কিভাবে গঠিত হবে জুডিশিয়ারি কিভাবে গঠিত হবে এরপরে হচ্ছে চিফ ইলেকশন কমিশনার কিভাবে গঠিত হবে অডিট কিভাবে হবে রাষ্ট্রের এগুলো সব এই বইটাতে ঢুকায় দিয়েছে দিস আর প্রসিজিউর লস ফান্ডামেন্টালস ফান্ডামেন্টাল রাইটস এর ব্যাপারে একটা বিশাল চ্যাপ্টার আছে আমরা যারা ইন্টারন্যাশনাল ট্রিটি সিভিক পলিটিক্যাল রাইটস সহ অন্যান্য ট্রিটি সাইন করেছি আপনি একটা বাক্য দিয়ে এটা শেষ করে ফেলতে পারতেন যে দ্য স্টেট গ্যারান্টিজ এভরি ট্রিটিজ অ্যান্ড কনভেনশন শুড বি কমপ্লাইড উইথ আপনাকে এইটা রাইট ওইটা রাইট সেইটা রাইট ওইটা রাইট হবে বলতে হবে কেন কিছু ফানি ফানি প্রিন্সিপাল বানাইছে দেখেন

তাহলে একটা রাষ্ট্র বলছে যে আপনাকে ব্যক্তিগতভাবে আমি ব্যবসা বাণিজ্য করবার অধিকার দিচ্ছি আপনাদের এগুলো মানি কালার গ্যারান্টি আমি দিচ্ছি তবে আমি মনে করলে আবার আপনারা এই সম্পত্তিগুলোকে রাষ্ট্রীয়করণ করে ফেলতে পারবো হোয়াট ইজ টুপিড কন্ট্রাডিকশনস দ্যাটস হিয়ার ইন দ্য কনস্টিটিউশন তো এইভাবেই ইফ আই গো থ্রু দ্য অ্যাকশনস ইট ইজ নট এ কনস্টিটিউশন অ্যাট অল ইস এ ব্যাডলি ড্রাফটেড কনস্টিটিউশন তাহলে কনস্টিটিউশন কি এবং আইন কি এই জায়গাটার পার্থক্য করতে হবে কনস্টিটিউশন কি কনস্টিটিউশন হচ্ছে ম্যাগনা কার্টার তারপরে হচ্ছে কমিউনিস্ট যারা পড়েছেন চার্টার অফ মদিনা সনদ যারা পড়েছেন তারপরে হচ্ছে আপনার অফ ডিক্লারেশন এগুলো হচ্ছে আপনার যে আমার রাষ্ট্র বানানোর আকাঙ্ক্ষাটা কি যে আমি কেন পাকিস্তান রাষ্ট্রকে তালাক দিলাম যে রাষ্ট্রটা আমরা বানিয়েছিলাম পাকিস্তান রাষ্ট্রটা আজকের পাকিস্তান এটা বানাই নাই পাকিস্তান রাষ্ট্র তো বানাইছে বাঙালি মুসলমান আর বাঙালি নিম্ন বর্ণের হিন্দুরা মিলে যে রাষ্ট্র আমি বানায় তালাক দিছি ওটাই তো আবার নতুন রাষ্ট্র আকাঙ্ক্ষা তাহলে রাষ্ট্র আকাঙ্ক্ষাটা হচ্ছে সংবিধান রিয়া ডিস্ট্রিক্ট বাংলাদেশের কোনো আইন কোনো কোন প্রভিশন কোন অ্যাক্ট রুলস অর্ডিন্যান্স সবকিছু এইটার সাথে কমপ্লাইট হতে হবে আদারওয়াইজ নালান ভয়েজ বাতিল হয়ে যাবে তাহলে সেই সিম্পল বাংলা ভাষায় গ্রামের মানুষের ভাষায় একটা আকাঙ্ক্ষার কথা লেখা থাকতে হবে যেটা আমাদের একাত্তর সালে স্বাধীনতার ঘোষণাপত্রে সুন্দর করে লেখা ছিল আমরা একটা প্রজাতন্ত্র চাই একটা জনতন্ত্র চাই আমরা সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচারের ভিত্তিতে একটা রাষ্ট্র চাই এটার সাথে যেহেতু সেই ফার্স্ট রিপাবলিকটা ফেল করেছে আমাদের একটা সেকেন্ড রিপাবলিক প্রস্তাব করতে হবে আমাদের আকাঙ্ক্ষাটা একটু রিভাইজ করতে হবে সেটা কি জুলাই আগস্টে যে গণ অভ্যুত্থান হয়ে গেছে আওয়ামী ভারতের দালালির যে সনদ চাপিয়ে দেওয়া হয়েছিল জাতির কাছে সেখান থেকে বের হয়ে এসে একটা নতুন স্বাধীনতার সনদ বানাতে হবে ওই আকাঙ্ক্ষাকে এক্সটেন্ড করতে হবে সেই আকাঙ্ক্ষাটাই হচ্ছে আমার সোশ্যাল কন্ট্রাক্ট সেই আকাঙ্ক্ষাটাই হচ্ছে আমার সেকেন্ড রিপাবলিক